জি, কি নাম তোমার বলো দেখি? এক কি ফাজলামি শুরু করছো? হ্যাঁ, ফাজলামি শুরু করছো? হ্যাঁ, তোমাদেরকে প্যারালাইজড করে দিচ্ছি, তোমার শক্তি শেষ, সব শক্তি দুর্বল করে দিচ্ছি। তো এই হলো দর্শক, এই হলো ব্যাপার। জিনেদের সঙ্গে লাগতে গেলে এরকম কখনো কখনো এই সমস্যা দেখা দিতে পারে, ঠিক আছে? তো এই জন্য যারা নতুন ছাত্র আছেন তাদের জন্য বলবো, এগুলো ভয় পাওয়া যাবে না। হ্যাঁ, কি যে তোমাদেরকে মনে করে দিলাম, তোমাদেরকে মনে করে দিচ্ছি, তুমি কে আবার তুমি আবার আমার উপরে এসে আক্রমণ করো, অ্যাটাক করো। আমি এই তোকে বেঁধে ফেললাম। এই কথা বল, এই কে তুই রে? তোকে বেঁধে ফেললাম বডিতে, যতক্ষণ যেতে তোমার ততক্ষণ যেতে পারবে।
আমি তো শয়তানটা, আমি শয়তানটা।
হ্যাঁ, তুই শয়তান, তুই একটু আগে আমার উপরে অ্যাটাক করছিলি, কেন করছিলি অ্যাটাক বলতো?
চিকিৎসা নানি তারস
হ্যাঁ, আমি চিকিৎসা দিতেছি এই জন্য। আচ্ছা, এই জন্য কি আমি তোর শত্রু? আচ্ছা, বুঝতে পারছি। তা তো কি সমস্যা তোমার? রুগীটাকে ডিস্টার্ব করতেছো কে?
ওই আমরার অভ্যাস, আমার শিয়া দিছে আমরা
ওই অভ্যাস তোমার শিখে দিচ্ছি তোমাদেরকে,
আমরা করন লাগবো, না করলে জুমফ্রতে মাইরাল আমরা সবাই রে।
তোমাদের উপর থেকে মারে ফেলবো।
হ্যাঁ,
আচ্ছা, বুঝতে পারছি। কি হবে, কোথাকার কবিরাজ পাঠায় তোমাদেরকে?
এই শয়ত কুত্তাটা
কুত্তা কে এটা? কুত্তা কুত্তা।
কুত্তা
তো তোমারও কুত্তা, তোমরাও তো ওকে ভালোবাসো না নাকি?
না, তোরা তো আগেই কইছিলাম, তো কইছি না না আমরা তো প্রথমে সবই কইতাম চাইছিলাম তোরা সাথে, মানে কইছি না।
হ্যাঁ, আমার কইছিলা? কি কইছ? তোমাদেরকে আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে আমি বেঁধে ফেলতেছি, যতক্ষণ যেতে দিব না ততক্ষণ আপনার সবাই নাম বলেন, নাম বলেন। তোমরা রোগীটার কাছে কি চাইতেছো বলো তো? দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন জিন ও জাদু ডক্টর চ্যানেল, আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ অন্তরজা রহমান। আপনারা যদি একটা রুগীটাকে দেখতে পাচ্ছেন, রুগীটার ঠিকানা হচ্ছে নেত্রকোনা জেলা থেকে আসছে আমাদের কাছে। আলহামদুলিল্লাহ, আমাদের কাছে আড়াই মাস আড়াই মাস থেকে চিকিৎসা নিচ্ছেন। আড়াই মাস থেকে চিকিৎসা নেওয়ার পর রুগীটা আগের থেকে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো। একবার যে ভালো তা বলতে পারবো না, ওনারা ভিডিও কলে আমাদের কাছে চিকিৎসা নিয়েছিলেন, অনেকটা ভালো আলহামদুলিল্লাহ। আগের যে একটা সমস্যা, সে সমস্যাটা থেকে আগে মাঝে মাঝে কম থাকে, মাঝে মাঝে আবার বেশি বাড়ে যায়। তো আমি ওনাদেরকে বলছিলাম যে তিন মাসের চিকিৎসার আপনার ডেট থাকবে। অনলাইনে যেহেতু রুগীটা খুব সিরিয়াস একটা অবস্থা, এই সিরিয়াস অবস্থাটার সিরিয়াস অবস্থাটাকে ক্লিয়ারলিভাবে অনলাইনে কিন্তু চিকিৎসা দেওয়া সম্ভব হয় না। সেজন্য আমি বলেছিলাম ভাই বা বোন আপনারা আসার ব্যবস্থা করেন, আমি আপনাদের এসে সঠিকভাবে ভালোভাবে চিকিৎসা দেওয়ার চেষ্টা করব। আমি তো ওসিলা মাত্র, একমাত্র সৃষ্টিকর্তা মহান রব আল্লাহ, উনি সুস্থ করার মালিক, আমার তো কোনো ক্ষমতা নাই। তাই আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করব আমার এই বোনটিকে সুস্থ করার জন্য। কিন্তু মেইন প্রবলেম হচ্ছে যে এই বোনটির উপরে বারবার চালান মারা হয়, চালান জিনের সমস্যা। তো আলহামদুলিল্লাহ আমরা চিকিৎসাধীন অবস্থায় এখন পর্যন্ত কোনো নতুন চালান কিন্তু আসতে পারেনি বা চালান আসে নাই। কিন্তু যে আগের জিন্নাতগুলো বা জাদুগুলো আছে ওকে কন্ট্রোল করে নিয়েছে। এমন একটা অবস্থায় রোগীর বডিটা কন্ট্রোল হয়ে গেছে যে জিন থাকলেও জিনের মতো একটা ভাব থাকে, জিন না থাকলেও জিনের মতো একটা ভাব থাকে। যেমন এই রুগীটা সব সময় বমি বমি লাগে, হাত পা জ্বালা পোড়া করে শুকাই যায়, শরীরটা অটোমেটিকলি কালো হয়ে যায়, শরীর দুর্বল লাগে, অতিরিক্ত রাগ উঠে, ঘুম মোটামুটি হয়, আবার ভয় লাগে, অতিরিক্ত হয় ভয় লাগে, মরে যাব মরে যাব এমন একটা ভয় লাগে। স্বপ্নের মাধ্যমে ভয়ঙ্কর স্বপ্ন দেখে, পুরুষ মানুষের রূপ ধারণ করে খারাপ স্বপ্নের প্রস্তাব দেয়, স্বপ্নে যায়, স্বপ্নে পেট খারাপ হয়, স্বপ্নের মধ্যে খায় আর কি। হ্যাঁ, ডাক্তারের রিপোর্ট, ওনার ডাক্তার পরামর্শ করতেছেন, রিপোর্ট কোনো সমস্যা ধরতে পারতেছে না, রিপোর্টে পজিটিভ রেজাল্ট আসতেছে, কোনো প্রবলেম নেই, কিচ্ছু রেজাল্ট নেই। কাজ কাম করতে ওনার অসুবিধা হয়, কাজ কাম করতে গেলে শরীর দুর্বল হয়ে যায়, নার্ভাস হয়ে যায়, অসুস্থ হয়ে যায়। এবং কি ঘুম থেকে উনি হঠাৎ করে চিৎকার করে উঠতেছিল আগে, এখন নাই আলহামদুলিল্লাহ। এই যে চিকিৎসাগুলো উনি অনেক দিন থেকে ভুক্তভোগী, অনেক দিন থেকে রোগীটা এই সমস্যাগুলো উনি বুঝতেছেন। ওকে, এর আগে জিন্নাতগুলোকে আমরা হাজির করেছিলাম, জিন্নাতগুলোকে আমরা তুলারাশির মাধ্যমেও চেক আপ দিয়েছি, চিকিৎসা নিয়েছি, অনেক জিনগুলোকে ধ্বংস করা হয়েছে। তাই বাধ্য হয়েছি অবশেষে রুগীটাকে নিয়ে আসার জন্য। এখন অবশেষে আমরা চিকিৎসা দিব, সর্বশেষ চিকিৎসা। এই চিকিৎসা দেওয়ার পর আমরা ওনার ব্লাডটাকে লক করে দেওয়ার চেষ্টা করব এবং কি উনি যেন সুস্থ হয়ে যায় সেজন্য যথেষ্ট পরিমাণে চেষ্টা করব। সকলে দোয়া করবেন আমার এই বোনটি যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। ওনার বডিতে বর্তমান জিন আছে, জিন আছে, কিন্তু ওনার জিন থাকে ওনার বডিতেও কিন্তু খেয়ালও থাকে, এটা একটা সমস্যা। ওনার জিন আছে বডিতে কিন্তু ওনার খেয়ালও আছে, উনি যে শুনতে পাচ্ছে আমাদের সব কথাগুলো। তো আমি বলছি যে একটা কথায় যে এই রুগীগুলো কিন্তু ক্যারেক্টারে তৈরি হয়ে যায়, জিন না থাকলেও কিন্তু জিনের মতো একটা ভাব চলে আসে। তবু আমরা এখন বর্তমানে দেখছি ওর বডিতে জিন আছে, তো আমরা দেখি, কথা বলি জিনটার সঙ্গে। সকলেই দোয়া করবেন আমার এই বোনটি যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। এই কথা বলো, এই এই সোজা হও, ঘুমাইছো কে? কি নাম আপনার? নাম কি আপনার? রাগ উঠতেছে? রাগ উঠে না? ঘুম ধরে?
কষ্ট লাগে, কষ্ট লাগে।
হুম, কষ্ট লাগে? কিরকম কষ্ট লাগে?
কিরকম কষ্ট লাগে?
ইস,
হুম, কিরকম কষ্ট লাগতেছে একটু বলেন।
হাত পাড়ি ভাঙ্গা নিতেছে।
হাত পা গুলো দুর্বল লাগতেছে। কি নাম আপনার?
জানি না,
আপনার নাম জানেন না? আচ্ছা, আপনার নাম জানেন না কেন? হাত পা দুর্বল হয়ে আসতেছে কেন?
জানি না, জানি না,
হুম, কেন দুর্বল হয়ে আসতেছে এটা জানো না? আচ্ছা, তুমি মহিলা না পুরুষ?
কিচ্ছু করতারি না, কিছু করতারি
হ্যাঁ, কিছু কইতে পারবা না? তুমি মহিলা না পুরুষ এটা বলতে পারবে না? আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। এখন কি রাগ উঠতেছে? নর্মালি ভাবে বসে থাকতে মন চাইতেছে, তাই একটু আগে মারামারি করলা কেন? একটু আগে হাত পা ছড়াছড়ি করলা কেন? হুম, তুমি যে বলতেছ যে তোমার রাগ উঠে না, তো একটু আগে হাত পা ছড়াছড়ি কেন করলা?
না। ডাকলে বিরক্ত লাগে,
বিরক্ত লাগতেছে?
ডাক
আচ্ছা আচ্ছা, তোমরা কোন জায়গায় রুগীটার কাছে আসছো?
কিচ্ছু খেয়াল নাই।
খেয়াল নাই? কতদিন আগে আসছো খেয়াল নাই? আচ্ছা, তোমরা কি জানো যে রোগীর বডিতে অনেকগুলো জিনকে ধ্বংস করা হয়েছে? জানো? তাহলে তোমরা আবার নতুন করে কেন আসছো?
আমরা তো আইন ইচ্ছা করিয়া
ইচ্ছা করে আসো নাই? আচ্ছা, কিভাবে আসছো তোমরা একটু বলো তো।
আমরা ফাটা
পাঠায় তোমাদেরকে? আচ্ছা, কি কি কিসের কিসের মাধ্যমে পাঠায় আমাদের একটু শোনাও তো, আমি একটু শুনি।
আগে মনে আসছি না, কেন মনে নাই কিয়া?
আগে মনে ছিল, এখন মনে নাই?
না,
আমি যদি মনে করে দেই, মনে করে দেব? আচ্ছা, তুমি মুসলিম না অমুসলিম?
কিচ্ছু মনে নেই।
তোমার কিচ্ছু মনে নাই? কিচ্ছু জানো না তুমি? বুঝতে পারছি। আচ্ছা, তাহলে আমি একটু মনে করে দেওয়ার চেষ্টা করতেছি আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। সর্বক্ষমতার মালিক কে জানো? সর্বক্ষমতার মালিক একমাত্র মহান রব, মহান আল্লাহ। ওনার কোরআনের আয়াতের শক্তিতে সব কিছুই কি সম্ভব, ঠিক আছে? তো আমি চেষ্টা করব আল্লাহর কোরআনের আয়াতের শক্তি তোমার মনে করে দেওয়ার জন্য। দেখো, মনে করার চেষ্টা করো, ইনশাআল্লাহ তুমি সব কিছু বুঝতে পারবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনার পাক কালামের শক্তিতে ও যদি সব কিছু মনে করে আসে, জিনটা আছে বডিতে, সেই জিনটার বডিতে যেন সব কিছু মনে চলে আসে, কিভাবে পাঠানো হয়েছে, কিভাবে পাঠানো হয়েছে, পুরুষ না মহিলা, সব কিছু উনি দেখতে পায় বা বুঝতে পারে। যে কি নাম তোমার বলো দেখি? এক কি ফাজলামি শুরু করছো? হ্যাঁ, ফাজলামি শুরু করছো? হ্যাঁ, তোমাদেরকে প্যারালাইজড করে দিচ্ছি।
তোমার শক্তি শেষ, সব শক্তি দুর্বল করে দিয়েছে। তো এই হলো দর্শক, এই হলো ব্যাপার। জিনেদের সঙ্গে লাগতে গেলে এরকম কখনো কখনো এই সমস্যা দেখা দিতে পারে, ঠিক আছে? এই জন্য যারা নতুন ছাত্র আছেন তাদের জন্য বলবো, এগুলো ভয় পাওয়া যাবে না। হ্যাঁ, কি যে তোমাদেরকে মনে করে দিলাম, তোমাদেরকে মনে করে দিচ্ছি তুমি কে, আবার তুমি আবার আমার উপরে এসে আক্রমণ করো, অ্যাটাক করো। হ্যাঁ, কে কি সমস্যা বলো, কি সমস্যা বলো, তোমাদের লক্ষ্য এবং উদ্দেশ্যটা কি? হুম, তোমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য কি?
কইতে দেয় না, একটার পরে একটা আইতে দেয়।
একটা পর একটা জিনিস আসতেছে, তুমি আলাদা। একটু আগে আমার উপরে অ্যাটাক করছিল কে?
নতুনটা নতুনটা
হ্যাঁ, ওর কন্যা আছে,
কোথায় না কিছু।
চোখ বন্ধ কর, ওকে আমি ধরে আনতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনার পাক শক্তি ওকে ধরে না হোক, আমিন। এই তোকে বেঁধে ফেললাম, এই কথা বল, এই কে তুই রে? তোকে বেঁধে ফেললাম বডিতে, যতক্ষণ যেতে তোমার ততক্ষণ যেতে পারবে।
আমি তো শয়তানটা, আমি শয়তানটা।
হ্যাঁ, তুই শয়তান, তুই একটু আগে আমার উপরে অ্যাটাক করছিলি, কেন করছিলি ওই অ্যাটাক বলতো?
চিকিৎসা যাতে না নিতারস
হ্যাঁ, আমি চিকিৎসা দিতেছি এই জন্য। আচ্ছা, এই জন্য কি আমি তোর শত্রু? আচ্ছা, বুঝতে পারছি। তা তো কি সমস্যা তোমার? রুগীটাকে ডিস্টার্ব করতেছো কে?
ওই আমরার অভ্যাস, আমার শিয়া দিছে আমরা।
ওই অভ্যাস তোমার শিখিয়ে দিচ্ছি তোমাদেরকে,
আমরা করণ লাগবো, না করলে জুমফ্রেতে মাইরালবো আমরা সবাই রে।
তোমাদের উপর থেকে মারে ফেলবো তোমাদের সবাইকে।
হ্যাঁ,
আচ্ছা, বুঝতে পারছি। কি হবে, কোথাকার কবিরাজ পাঠায় তোমাদেরকে?
এই শয়ত কুত্তাটা
কুত্তা কে এটা? কুত্তা কুত্তা।
কুত্তা
তো তোমারও কুত্তা, তোমরাও তো ওকে ভালোবাসো না নাকি?
না, তোরা তো আগেই কইছিলাম, তো কইছি না আমরা তো প্রথমে সবই কইতাম চাইছিলাম তোর সাথে, মানে কইছি না যে হ্যাঁ আগে বন্ধ কর, ও তো সে অতদিনে কাজ সব আমরা বলে দিছে।
হ্যাঁ, আমার কইছিলা? কি কইছ? আচ্ছা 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 আচ্ছা,
আমরা তোরা পক্ষে আসলাম, হ রোগীর পক্ষে তোর পক্ষে, মানে তোরা মানছস না, মানে আমরা অতদিন কষ্ট দিস, দুই ওই দুই তিন মাস পর আমরা কষ্ট দিস, ও তো পাগলই বানায় আমরা কিছু মনে নাই, মনে নাই।
আমার পক্ষে ছিলি, আমার পক্ষে ছিলি। আচ্ছা, হুম, কতগুলা মারছি, কি কষ্ট দিছি? হ্যাঁ, মনে নাই কিছু? সব হারাই ফেলাইছস,
ও
সব হারাই ফেলাইছস।
কয়ে দিদি কে তুই তা করছে
আচ্ছা, তোমরা এখন বডিতে আসতে পারো না, ওই জন্য সবকিছু হারাই ফেলাইছো।
না, ই বুলাই দিছে যাতে না করতে পারি, যাতে তোরা কোনো তথ্য না নিতে পারস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সবকিছু করে দিছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগে সব কই দিতাম, ওকে সব কই দিতাম।
তুমি যে আসে আমার উপর আক্রমণ করলা কেন আর কি?
এই ভাই আমরা রাগের মান্দি ফাডা।
রাগ?
হ্যাঁ
বাবা, আচ্ছা আচ্ছা। তো তোমাদের যে বন্ধু বান্ধব বা তোমরা তোমাদেরকে ধ্বংস করে দিলাম, তোমার তুমি মারা যাও নাই?
আমরা একটা না তো অতটা ইহেডি তো মরতে আছে,
কতগুলা? যেগুলো ওগুলো মরে গেছে।
ধারাবাহিকভাবে আইতাছে আর মরতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তোমাদের তাহলে এখন এখন কি বলছে তোমাকে ওই কবিরাজ আসে কি বলছে, কি করতে বলছে?
অন্ত কুত্তা মরে গেছে, কুত্তা মরে গেছে, আর পারে না।
হুম, আর পারে না, আর কিছু করতে পারে না।
না না
হ্যাঁ, তাহলে তোমরা বুঝতে পারছো যে রুগীটাকে নতুন করে আর চালান দিতে পারে না, বুঝতে পারছো?
না,
এখন রুগীটা আলহামদুলিল্লাহ সুস্থতার পথে চলে আসতেছে। এখন রুগীটা সুস্থতার পথে চলে আসতেছে। রুগীটা আমরা আজকে আল্লাহর কোরআনের আয়াতের সাথে ব্লাডটাকেও লক করে দিব, ব্লাডটাকেও লক করে দিব ইনশাআল্লাহ। আমি আল্লাহর কাছে আশাবাদী রুগীটা আরো অসুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন তোমরা কি চাচ্ছ, তোমরা কি চাইতেছো এখন বলো?
আমরা তো মুক্তি যাইতেছি।
তোমরা কি বের হয়ে যাবা
হ্যাঁ
রুগীর কাছ থেকে একবার সারা জীবনের জন্য চলে যাবা? কথা দিতে পারবা?
হ্যাঁ হ্যাঁ, যদি তুমি এই রাস্তা বন্ধ করে দাও।
হুম, কথা দিতে পারবা? আচ্ছা, এখন এখন আমি তোমাদের কথা দিলাম, তোমাদেরকে ওই কবিরাজ থেকে মুক্ত করে দিলাম, কথার কথা।
হ্যাঁ বাদে হয়েছে ওই শয়তান তো
ওই শয়তানের কাছ থেকে মুক্ত করে দিব।
হ্যাঁ সবার এনতে আমরা মুক্ত হয়ে আমরা এক মিনিটে যাই, আমরা আমরা তো একদম চাই না।
আচ্ছা আচ্ছা, তোমারও কি খুব কষ্ট হয়?
আমরা কষ্ট, রোগীরও কষ্ট,
কেন কষ্ট হইতেছে তোমার?
আমরা কষ্ট দিতেছে।
তোমরা রুগীর কাছে কষ্ট দিতেছো, এই জন্য তোমাদেরও কষ্ট হয়।
না, আমরা কষ্ট দিতেছে, এই রোগীর আরো কষ্ট না দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা চাইতেছো তোমরা রুগীর কাছ থেকে চলে যাবা।
ও বিদায় দিল
এখন তোমার কি বিশ্বাস করো, তুমি যে আমাকে ছলনা করতেছো না, এই যে কান্নার মাধ্যমে যে আমাকে মায়া কান্নার মাধ্যমে যে আমাকে মন গলাইতে চেষ্টা করতেছো না, এটা কিভাবে বিশ্বাস করবো? কারণ তুমি একটু আগে আমার উপর এসে অ্যাটাক করছো, তুমি আমার শত্রু, তোমাকে কিভাবে বিশ্বাস করবো? তুমি যে একটু এই যে মায়া কান্নাটা কাঁদতেছো, এটা কি তোমার অরিজিনালি কান্না নাকি তোমার ফাজলামি করতেছো নাকি সত্য সত্য কাঁদতেছো? কিভাবে বিশ্বাস করবো বলো, আমাকে একটু বুঝাও, বুঝাও আমাকে একটু বুঝ দাও। তুমি কি অরিজিনালি কাঁদতেছো নাকি তুমি আমাকে মন গলানোর জন্য এই কাজটা করতেছো বলো?
না, আমরা বিদায় দিলাম, আমরা যাতে আর নাই তারি, আমরা যাতে আর নাই তারি, এই শয়তান দিয়ে যাতে আমরা না করে।
হ্যাঁ, তুমি সত্য বলতেছো নাকি মিথ্যা বলতেছো আমি তোমাকে পরীক্ষা করবো আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনার পাক কালামের শক্তিতে এই জিন্নাত যদি মিথ্যা কথা বলে থাকে তাহলে তোর গলার মধ্যে চাপ যাবে, আর যদি সত্য কথা বলে থাকে তাহলে ওর কোনো সমস্যা হবে না। আমি জানি আল্লাহ আপনার কোরআনের আয়াতের উপর কোনোদিন কোনো শয়তান টিকতে পারেনি এবং টিকতে পারবেও না। তাই আমি আল্লাহ আপনার কাছে ক্ষমতা ভিক্ষা চাই। ইয়া রসুল কারীম, ইয়া মাওলা, ইয়া রব, আমি বুঝতে পারছি যদি এই জিনটা আমাদের সঙ্গে মিথ্যা কথা বলে থাকে, ধোঁকা দিয়ে থাকে, গলার মধ্যে চাপ দেওয়া হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওর গলার মধ্যে চাপ দিয়ে নিঃশ্বাসটাকে বন্ধ করে দেওয়া হবে। আল্লাহু আকবার। মিথ্যা কথা বললেই তোর এখন নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। যা, কিন্তু তোর তো কষ্ট হইতেছে, তুই মিথ্যা কথা বলতে হচ্ছে।
না না,
হ্যাঁ, কষ্ট হইতেছে? কষ্ট হয় না? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ ওরা যদি কোনো প্রকারের কলা কৌশল করে থাকে, সব কলা কৌশল আমি ধ্বংস করে দিচ্ছি। সর্বপ্রকার কালা কৌশল আমি ধ্বংস করে দিয়েছি। ইবলিশ শয়তানের সাথে আমি কানেকশন বিচ্ছেদ করে দিচ্ছি। বর্তমান ওই কবিরাজের সাথে যে কানেকশন আছে, এই কানেকশন বিচ্ছেদ করে দিচ্ছি। ওই কবিরাজ যদি কোনো প্রকার জানতে না পারে, এদের জিনগুলোকে আমরা ধরে নিয়ে এসেছি। সর্বপ্রকার রাস্তা আমি তোমার ব্লক করে দিলাম, সর্ব জাদুটা ধ্বংস করে দিলাম, কানেকশন ধ্বংস করে দিলাম। তুমি এখন জাদু করলে বা তোমরা পড়বে যে কোনো একজন জাদু করলে তোমার কোনো আর জাদু খাটবে না। এখন তোমাদেরকে আমি পরীক্ষা করবো, তোমরা আমাদেরকে সত্য বলতেছো না মিথ্যা বলতেছো। যদি সত্য কথা বলো তাহলে তোমাদের কোনো ক্ষতি হবে না, আর যদি মিথ্যা কথা বলো তাহলে তোমরা কিন্তু তোমাদের নিঃশ্বাস কিন্তু বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই চোখ খুলে তাকা আমার দিকে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওর নিঃশ্বাসটাকে বন্ধ করে দাও ইয়া রাসূল। আল্লাহু আকবার। যদিও মিথ্যা কথা বলে তাহলে নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। কেমন লাগে? কিরকম লাগতেছে?
স্বাভাবিক।
স্বাভাবিক লাগতেছে? তাহলে কোনো সমস্যা লাগে না? তাহলে তুমি বুঝতে পারছি তুমি মিথ্যা কথা বলতেছো না, তুমি সত্য কথা বলতেছো। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো তোমাদের সঙ্গে কথা বলে। তাহলে তোমরা যেহেতু বলতেছো যে তোমাদেরকে বারবার পাঠাচ্ছে এবং কি তোমরা এই রুগীর কাছ থেকে চলে যাইতে চাও, মুক্ত হতে চাও, আমি তোমাদেরকে মুক্ত করে দেবো, কোনো সমস্যা নেই। ঠিক আছে, আমি তোমাদেরকে মুক্ত করে দেবো, তোমরা সারা জীবনের জন্য রোগীর বডি থেকে চলে যাবা তো? হুম, মুখ দিয়ে বলো,
আমরা তো যাইতে গেছি, বাদে ফাটা আবার একটা পর একটা।
তোমরা কয়জন যাইতে চাও আর কয়জন যাইতে চাও না?
এটা কইতারি না, মানে আইতাছি আর যাইতাছি,
টোটালি কতজন আছে এটা বলো তো?
কোনো কিছুই
বিসমিল্লাহির রহমানির রহিম বলে চোখ বন্ধ করে আমি দেখাও দেখাচ্ছি তোমার তোমার ওরা কতগুলো আছে টোটালি আমি দেখাচ্ছি। ওই কবিরাজের আজকে সর্ব কিছু ধ্বংস করে দেবো, ঠিক আছে? তোমরা আমাকে হেল্প করবা, হ্যাঁ? আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো দেখি কতগুলো আছে ওর আন্ডারে, সব কিছু দেখতে পাচ্ছ ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছ না? আচ্ছা, ওই কবিরাজকে দেখতে পাচ্ছ? ওই কবিরাজকে দেখতে পাও? হুম, দেখতে পাও না? বলো ইয়া আল্লাহ, আপনার পাক কালামের শক্তিতে আমার অন্তর্চক্ষু খুলাইয়া দেওয়া হোক, ওই কবিরাজকে আমাকে দেখানো হোক।
ইয়া আল্লাহ, আপনার পাক কালামের শক্তিতে আমার অন্তর চোখ খুলাইয়া দেওয়া হোক, ওই কবিরাজকে আমাকে দেখানো হোক।
আমিন।
আমিন।
ফাকা শাফনা আনকা গিতওয়াকা ফাবা সোয়ারুকা
ফাকা সাফনা আনকা গিতুয়াকা ফাবাসারুকা ইয়া মাহদির।
ইয়ামা হাদির। আল্লাহু আকবার। চোখ বন্ধ করে দেখো, দেখো এবার অবশ্যই দেখতে পাচ্ছ ইনশাআল্লাহ। দেখতে পাও?
ঝাপসা ঝাপসা লাগে,
ঝাপসা ঝাপসা দেখতে পাচ্ছ, কিন্তু দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ তো নাকি হালকা হালকা?
হালকা হালকা হালকা
হ্যাঁ, হালকা হালকা দেখতে পাচ্ছ? আচ্ছা, আবার আরো ক্লিয়ার করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো এবার, এবার স্পষ্ট দেখতে পাচ্ছ ইনশাআল্লাহ। ও কবিরাজ কি করতেছে জানাও তো আমাকে। ওই কবিরাজ কি করে আমাকে জানাও, কি করতেছে ওই কবিরাজ?
বুঝতে দেয় না, ঝাপসা শুধু।
শুধু ঝাপসা দেখা যায়? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আব্দুর রহমান, দ্রুত আমার নিয়ামতপ্রাপ্ত লোকটি চোখের সামনে দেখা দাও তো। আমার নিয়ামতপ্রাপ্ত লোকটি চোখের সামনে দেখা দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কয়জন আসছেন?
পাঁচশো একজন,
পাঁচশো একজন। রুগী, এই রুগীর বডিতে বর্তমান কয়জন আছে?
তিনজন আছেন।
বর্তমান কি তিনজন আছে?
হ্যাঁ,
মহিলা না পুরুষ?
দুজন পুরুষ একজন মহিলা।
এই কি সত্য কথা বলতেছে?
ভালো করে রিচার্জ করেন।
হ্যাঁ, সাদা পোশাক পরে আছে, সত্য কথাই বলতেছে।
সত্য কথা বলতেছে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে ও কি মুক্ত হতে চাইতেছে?
হ্যাঁ।
মুক্ত হতে চাইতেছে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এদেরকে আমি মুক্ত করে দিব আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। আচ্ছা, এরা এর এই কবিরাজের আন্ডার বর্তমান টোটালি কতগুলো জিন্নাত আছে? বারবার আসতেছে কেন?
একটা বাড়ি দেখা যাচ্ছে, কিন্তু বাড়িটা কোথায় কালো কুসকুস, মানে কবিরাজটা জাদু করে, মানে কোনো কিছু যাতে ঢুকতে না পারে ওইরকম করেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে ও কি জাদুর মাধ্যমে সবকিছু বন্ধ করে রাখছে?
হ্যাঁ,
আমি ওগুলো ধ্বংস করে দিচ্ছি, লক্ষ্য করো আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। দেখো আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে আমি সবগুলো ধ্বংস করে দিয়েছি। চলে যাও, ওই বাড়ির ভিতর তো কতগুলো আছে। হ্যাঁ সোজা বসো,
হুম
অনেকগুলো জিনিস আছে।
অনেকগুলো দেখতে পাচ্ছ, অহরহ।
হ্যাঁ,
হিসাব করে যাবে কিনা? হিসাব করে দেখবো,
হুম।
অনেকগুলো দেখা যায়, হিসাব করা যায় না।
হিসাব করা যাইতেছে না। হ্যাঁ তুমি দেখতে পাচ্ছ? তুমি দেখতে পাচ্ছ? এবার ঝাপসা দেখতে পাচ্ছ, কিন্তু দেখতে পাচ্ছ তো?
না, ঝাপসা।
হ্যাঁ আচ্ছা, অনেকগুলো জিন্নাত দেখে পাও, ওগুলোর মধ্যে দেখো আগুন জ্বালিয়ে দিচ্ছি। ওর কবিরা যতগুলো আন্ডার জিন আছে সবগুলোকে আগুন জ্বালিয়ে পুড়ে দিচ্ছি। দেখো কে জাদু করতেছে?
এই জাদু করতেছে এই শয়তানটা।
শয়তান কবিরাজে এই জাদু করে
হ্যাঁ, আগুন সামনে নিয়ে যে জাদু করতেছে।
আগুন সামনে নিয়ে জাদু করছে, যজ্ঞ করার মাধ্যমে বসতেছে, যজ্ঞ করতেছে।
হ্যাঁ, যজ্ঞ করতেছে।
আচ্ছা তুমি দেখতে পাচ্ছ? হ্যাঁ মুখ দিয়ে বলো।
ঝাপসা মানে স্পষ্ট বোঝা যায় না জাদুর কারণে।
আচ্ছা আচ্ছা, আমি স্পষ্ট করার চেষ্টা করতেছি আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে।
উফ।
লক্ষ্য করো ইনশাআল্লাহ ধ্বংস হয়ে যাবে। সর্ব কবিরাজের সর্ব কলাকৌশল ধ্বংস করে দিচ্ছি, সকল সর্ব চক্রান্ত আমি ধ্বংস করে দিচ্ছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাইয়া আলাল সালাহ, হাইয়া আলাল সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। কি অবস্থা কবিরাজের?
সবগুলো নষ্ট হয়ে গেছে।
জিনগুলো পড়ে যাচ্ছে কিনা ওনার?
হ্যাঁ, আগুন দিচ্ছে।
আগুন ধরে সবগুলো জিন পড়ে ছাই গেলে বলবেন। এই আপনার কেমন লাগে? এই ছোট কেমন লাগে আপনারে?
হ্যাঁ,
আমরা কিন্তু করতে চাইলেই আমরা ক্ষতি করে, কষ্ট দে কষ্ট দে,
ক্ষতি করে তোমার ওস্তাদে কষ্ট দিতেছে?
ও কষ্ট বাইরে যা, কিচ্ছু কইলি বাইরে যা,
হ্যাঁ, তো তোমার ওস্তাদের ধ্বংস করে দিচ্ছি দেখো,
ফাটি কাটতে দেবো।
তোমাদের ওস্তাদের সব কিছু ধ্বংস। তোমার হাতের মধ্যে কেউ বাঁধিয়ে রাখছে?
এই
হ্যাঁ, তোমার ওস্তাদের অবস্থা খারাপ হচ্ছে। দাঁড়া, আচ্ছা তোমার অবস্থাদের বারোটা বাজাবো আজকে, দেখা যাক।
সাধনা করে লইয়া
হুম, হ্যাঁ কি অবস্থা? পুড়ে গেলে বলবা?
হ্যাঁ, পুরো ছাই হয়ে গেছে।
সব জিনগুলো পুড়ে গেছে?
হ্যাঁ,
ওখানে লেখা উঠবে, লক্ষ্য করো তো কতগুলো জিন ছিল। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো তো কতগুলো জিন ছিল, লেখা উঠছে তিন লাখ।
তিন লাখেরও বেশি।
বাহ, কতগুলো জিন ছিল। আচ্ছা ঠিক আছে, সবগুলো পুড়ে গেছে?
হ্যাঁ
সবগুলো ক্লিয়ার একদম?
হ্যাঁ,
হ্যাঁ, কি আগুন জ্বলতে পুড়ে গেছে? হ্যাঁ, কালো কালো হয়ে গেছে সব।
কালো কালো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। দেখো কবিরাজ যেগুলো যে জাদু করে সব জাদুর আমি সরঞ্জাম ধ্বংস করে দিচ্ছি। তুমি দেখো তোমার ওস্তাদ যে পাঠায় তোমাদেরকে যে জাদুর মাধ্যমে সেই সরঞ্জামগুলোকে ধ্বংস করে দিচ্ছি আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। দেখো কি অবস্থা,
নষ্ট হয়ে হ্যাঁ
নষ্ট হইতেছে? নষ্ট হয়ে গেলে বলবেন আল্লাহ আপনি কবুল করে নেন ইয়া রসুল কারীম, ইয়া আল্লাহ আপনার আমার ওই বোনটিকে সুস্থ করে দেন আল্লাহ।
হ্যাঁ, সবগুলো নষ্ট হয়ে গেছে।
সবগুলো নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ।
আর তুমি কি চাইতেছো? তুমি মুক্ত হয়ে যেতে চাও? হ্যাঁ, তোমার পরিবার আছে?
দুইটা পুতুল আছে।
দেখো তোমার পরিবার আছে?